চারশো টাকা থ্রি পিস দিচ্ছে দুশো বিশ টাকা।
ভাই এত সস্তা কিভাবে দিচ্ছেন?
এই সস্তা আমি নিতেছি, কারখানা মারলে কম দিতে পারি ভাইয়া। দিল্লি
আসলে দিল্লি বুটিক্স তো একদম ভাইরাল একটা কালেকশন। ভাই সেলার কাপড় তো সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, আরি কাজে একদম ফুল বডিতে আরি কাজ করা,
একদম একশো হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটা সুতি কাজ করা থ্রি পিস।
বিগ সাইজের একটা থ্রি পিস কালামকারীর মধ্যে, পুরো বডিতে কিন্তু আরি কাজ করা এই মিশরি থ্রি পিস।
আর রং কস গ্যারান্টি, রং গেলে দশ ফেরে ফেরত, এক বছর মারলে গ্যারান্টি।
আসসালামু আলাইকুম সিদ্দিক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
আজকে আমার ভিউয়ার্সদের জন্য এই দোকানে আসার জন্য যে লোকেশনটা এটা একটু বলে দিবেন।
আমাদের নরসিংদী বাবুরহাট, বাবুর এসে ফোন দিলে আমরা রিসিভ করবো। এটা হচ্ছে ওকাম একটা আমাদের দোকানের কার্ডের ঠিকানা ফোন দিলে রিসিভ করবো।
জি, এটা হচ্ছে ভাইয়াদের শপের নাম, দোকান নাম্বার Noha three piece.
Noha three piece
এই কার্ড দেখে এবং এই নাম মোবাইল নাম্বারে দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাইয়া প্রথমে আমার ভিউয়ারদের জন্য নতুন নতুন কিছু ইউনিক কালেকশন দেখাবেন।
প্রথম দেখাবে এগুলি দুশো বিশ টাকা করে, চারশো টাকা থ্রি পিস দিচ্ছে দুশো বিশ টাকা।
এগুলো হচ্ছে দুইশো বিশ। ভাই এত সস্তা কিভাবে দিচ্ছেন?
এই সস্তা আমি নিতেছি, কারখানা মারলে কম দিতে পারি ভাইয়া।
ও আচ্ছা, কারখানা থেকে তাই এগুলো কমে দিতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিল্লি বুটিক তিনশো পঞ্চাশ টাকা,
দিল্লি বুটিক্স এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তারপরে এগুলো কাজ করা থ্রি পিস তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা। বিভিন্ন আইটেমের মাল আছে। মিশুরি তিনশো পঞ্চাশ টাকা, মিশুরি তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এগুলো হচ্ছে কাজ করা থ্রি পিস, মিশরি তিনশো পঞ্চাশ, চারশো চারশো টাকা।
মুসলিম কটন চারশো টাকা টাকা মুসলিম কটন। এই আবার শাড়ি আছে, শাড়ি নিতে পারবো একে তো
আসলে এখানে অসংখ্য কালেকশন আছে সিদ্দিক ভাইয়ের দোকানে,
শাড়ি একে দোকান তো শাড়ি থ্রি দুটো নিতে পারবো।
একের মধ্যে দুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি, এখান থেকে শাড়ি এবং থ্রি পিস আপনারা চিপ রেটে নিতে পারবেন।
নিতে পারবো ইনশাল্লাহ। এখন দেখাবো, প্রথম দেখাবো চারশো টাকার বুটিক্স থ্রি পিস দিছি মাত্র দুইশো বিশ টাকা,
জি, আমরা প্রথমে ভাই কি দেখবো? চারশো টাকার বুটিক্স থ্রি পিস দিচ্ছেন দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা ভাইয়া, দুইশো বিশ টাকা
ভাই একটা গামছার দাম কত? আপনি থ্রি পিস দিয়ে দিচ্ছেন, অফারে দিয়ে দিচ্ছেন।
দিচ্ছি, অফার দিচ্ছি, অফার। হ্যাঁ দুইশো বিশ টাকা। এটা জামাটা, আর এটা থাকবো সেলার কাপড় আড়াই গজ।
সালোয়ার কাপড় আড়াই গজ,
হ্যাঁ ওনা থাকবো পাঁচ হাজার নামাজ না, একদম বিগ সাইজ ওনা,
ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
একদম বিগ সাইজ ওনা। যেমন দেখা দিচ্ছি ভাইয়া, বিশাল বড় ওনা।
জি ভাই, কালার তো কমিশন অনেক সুন্দর।
হ্যাঁ কালার সুন্দর আছে, এগুলো রং কষা গ্যারান্টি।
জি ভাই,
এটা সামক পাট, এটা পিছের পাটে ওনা দিয়েছে মাত্র দুইশো বিশ টাকা, Free size.
দুইশো বিশ টাকা। জি ভাই,
তারপর দেখবো চন্দি বাটিক, চন্দি বাটিক দেবো দুইশো বিশ টাকা আজকে।
চন্ডী বাটিক,
এটা বান্ডেল আছে, এটা বান্ডেলে বান্ডেল আমার আছে এগুলি, মাত্র দুইশো বিশ টাকা,
এটাও বান্ডেল আছে, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা চন্দি বাটিক।
চন্ডী বাটিক
এটা জামাটা, এটা সেলার কাপড় থাকবে একটা সোয়া দুই গজ।
জামাটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়।
হ্যাঁ এটা হচ্ছে ওলনাটা, পাঁচ হাতের নামাজ ওলনা, একদম বিগ সাইজ।
জি, এটা হচ্ছে নামাজি ওড়না।
এই যে হ্যাঁ মাত্র প্রাইস দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা হলে এই থ্রি পিসটা নিতে পারবেন নুহা নুহা থ্রি পিসের থেকে।
হ্যাঁ নোয়া থ্রি পিস। তারপরে বলবো এগুলি তিনশো টাকা, এই যে এগুলি কাজ করা থ্রি পিস,
জি, কাজ করা থ্রি পিস তিনশো টাকা হলে নিতে পারবেন।
এটা তিনশো টাকা। এই যে এটা এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে
অসাধারণ একটা কালেকশন দেখছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থ্রি পিস মাত্র তিনশো, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা, তিনশো টাকা, মাত্র তিনশো। এটা সালোয়ার কাপড়টা আড়াই গজ, আর তারপর হচ্ছে কোনো লাগে ডিজিটাল প্রিন্ট করবো না।
জি, ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা, যত সাইজ দেওয়া যাবে, ফেটি ফেটি বান্ডেল আছে।
সিদ্দিক ভাই, ওড়নাগুলো তো বেশ বড়,
এগুলি বড় বড় না, নামাজ বড় না ভাইয়া।
নামাজি ওড়না, আসলে বেশ বড়, বেশ বড়,
প্রাইস দিচ্ছি মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
তারপর দেখবো দিল্লি বুটিক্স, দিল্লি,
দিল্লি বুটিক্স, আসলে দিল্লি বুটিক্স তো একদম ভাইরাল একটা কালেকশন, এটা এখন মার্কেটে ভালো চলছে।
হ্যাঁ এটা চারশো পঞ্চাশ টাকা পাচ্ছে মানু, আর আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা,
জি, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস দিচ্ছেন
মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্স,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা, দশ পিস তিন হাজার পাঁচশো,
দশ পিস তিন হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। হ্যাঁ, এটা সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, আর ওনার আছে পাঁচ হাজার নামাজ না।
জি, ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা ওড়না। ভাই এটা তো ফোর পিস, হাতা এক্সট্রা আছে, ফোর পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা ফোর পিস, সাতাশটা আছে, এই যে ফোর পিস। এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার মধ্যে আটটা কালার আছে, দেখা দিচ্ছি।
জি,
এই যে এইটাও তিনশো পঞ্চাশ টাকা দিল্লি বুটিক্সের ভিতরে। এগুলি এগুলি ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, এই যে একদম ফ্রি সাইজ,
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বেশ কালার কিন্তু খুবই দারুণ। আর এগুলো হচ্ছে পিটানো কাজ করা, এই যে বুকের মধ্যে কিন্তু আয়না বসানো আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপর দেখা যাচ্ছে আমি এই যে সেলার কাপড়টা আড়াই গজ আছে, আর একটা হাতা আছে, যে একটা একদম এক সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
জি ভাই, সেলার কাপড় তো সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে হাতা আসটা, হাতা আসটা, হাতা ওনাটা আমি খুলে দেখা দিচ্ছি, একদম চাই কথা পিকে করা আছে, মাত্র হ্যাঁ মাল প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে ওড়না, ও এটা হচ্ছে হাতার অংশ। জি, দুই সাইডে পিকু করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা বান্ডেলে বান্ডেল আছে, এক বান্ডেলের মধ্যে বিশটা আছে, বিশটা বিশ কালার দিতে পারবো।
ভাই সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন আমার দিতে পারবো শাড়ি থ্রি পিস মিলে বিশ পিস, বিশ পিস দিতে অর্ডার দেবো না, বিশ পিস মাল নেবো সর্বনিম্ন সাড়ে বাংলাদেশের ভিতরে কুড়িয়ে মাল দেবো।
বিশ পিস
এক হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশের ভিতরে কুড়িয়ে মাল দেবো।
কুরিয়ার মাল দিবে।
আর দোকানে আসলে welcome.
Welcome.
হ্যাঁ, তারপরে দিব দেখাবো এটা হচ্ছে মালহার থ্রি পিস, ইরানি মালহার।
মালহার ক্যাটালগ করা, ইরানি মালহার।
দেখা যাচ্ছে একটা মাল খুললাম, এটা ডিজিটাল থ্রি প্রিন্টের মধ্যে ইরানি মালহার থ্রি পিস।
জি,
এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম বিগ সাইজ, পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ইরানি মালহার থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা।
জি,
এটা একটা ডিজাইন, এটার মধ্যে এটার মধ্যে একটা ডিজাইন আছে, দেখা যাচ্ছে খুললাম। এটা সালোয়ারের কাপড়টা,
এটা সালোয়ারের কাপড়,
এটা হচ্ছে ওনাটা, পাঁচ হাজার নামাজ ওনা, একদম বিগ সাইজ,
এটা হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
মাত্র প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে একটা নতুন ডিজাইন আছে, এই সপ্তাহ নতুন ডিজাইন এটা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এই সপ্তাহের নতুন ডিজাইন,
নেউ ডিজাইন এই সপ্তাহ, এটা তিনশো পঞ্চাশ টাকা, সুতি, এক সুতি,
সুতি। এটা হচ্ছে
দেখা যাচ্ছে খুলে পুরোটা দেখতেছে, এইটা হচ্ছে সামনের পার্ট, এই যে সামক পার্ট,
জি, এটা হচ্ছে সামনের পার্ট, ইরানি মালহার।
এটা হচ্ছে ইরানি মালহার, এটা হচ্ছে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
আসলে ডিজাইন এবং কালার খুবই সুন্দর।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
এটা সালোয়ার সুতি থাকবে, সুতি সালোয়ার।
সুতি সালোয়ার, আর হচ্ছে প্রিন্টের একটা ওড়না,
আর এটা হচ্ছে নামাজ বল না, পাঁচ হাত নামাজ বল না, পাঁচ হাজার নামাজ বল না, একদম বিগ সাইজ। এই দেখেন, এই একদম বিগ সাইজ না, পাঁচ হাজার নামাজ বল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
বিগ সাইজের একটা ওড়না, তিনশো পঞ্চাশ।
তারপর দেবো সুতি, সুতি কোসেক থ্রি পিস, সুতি কোসেক দেখা যাচ্ছে।
সুতি কোসেক।
এটা বান্ডেল আছে, এটার মধ্যে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আছে। এটা সুতিটা, এটা সুতি কোসেক তিনশো পঞ্চাশ টাকা।
জি, আরি কাজে একদম ফুল বডিতে আরি কাজ করা,
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা সুতি কোসেক।
সুতি কোসেক।
এটা সেলার হান সুতি দেন, একদম সুতি পিওর।
জি, সালোয়ার কিন্তু আসলেই সুতি,
এটা ওনার এসে পাঁচ হাজার নামাজ না, আরই কাজ করা থাকবে।
ওড়নাটা হচ্ছে আরি কাজ করা,
হ্যাঁ, সুতি ডিজিটাল কোসেক মাত্র প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটার মধ্যে একটা নিউ ডিজাইন আছে, নিউ ডিজাইন সপ্তাহ নিউ ডিজাইন দেখা যাচ্ছে, এইটাও নিউ ডিজাইন, এই সপ্তাহ নিউ ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
সুতি কোসেক থ্রি পিস,
আসলে ভাই অসাধারণ অসাধারণ কালেকশন দেখাচ্ছেন এই সপ্তাহ, একদম মনে হচ্ছে এগুলো ফুটন্ত ফুল।
হ্যাঁ হ্যাঁ নতুন নতুন ডিজাইন সব তিনশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে, পঞ্চাশ টাকা সুতির ভিতরে।
তিনশো পঞ্চাশ সুতির মধ্যে তিনশো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন।
এটা সেলার কাপড়টা আড়াই গজ, এটা ওনারা চমৎকার ওনা, একদম পাঁচ হাত নামাজ হলো।
জি ভাই, অনেক সুন্দর আরি কাজ করা ফুল বডিতেই,
হ্যাঁ চমৎকার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
তারপর সুতি কাজ করে, এগুলো দেখবো সুতি কাজ করা থ্রি পিস, একদম গর্জিয়াস কাজ। এই যে
ফুল বডিতেই কাজ করা। ভাই পিটানো একটা কাজ করা থ্রি পিস দেখছি,
এটা প্রাইস দিয়েছে মাত্র তিনশো চারশো টাকা ভাইয়া, চারশো টাকা।
চারশো টাকা। অসাধারণ একটা থ্রি পিস দেখছি ভিউয়ার্স, অসাধারণ।
এটা প্রাইস চারশো। এগুলো বান্ডেল আছে, বান্ডেল এগুলি পেটি পেটি বান্ডেল বান্ডেল আছে এগুলি, যত যত প্রতিটার মধ্যে ব্যাগ থাকবে একটা করে।
এখানে এগুলো বান্ডেল, একটা করে ব্যাগ থাকবে,
এটা সালোয়ার কাপড়টা সুতি, আর ওনারা পাঁচ হাজার নামাজ বললে একদম বিগ সাইজ।
সুতি।
এই যে মাত্র প্রাইস চারশো
জি, ওড়নাটা কিন্তু অসাধারণ, অসাধারণ একটা ওড়না, চারশো।
চারশো চারশো টাকা। হ্যাঁ চারশো টাকা। এটা মধ্যে নতুন একটা ডিজাইন, সপ্তাহ ডিজাইন যেটা, এটা চারশো টাকা।
এটা জুনায়েদ থ্রি পিস, সুতি থ্রি পিস।
জোনা, হ্যাঁ জোনা সুতি থ্রি পিস, প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা। এই যে এটা সুতি কাজ করা থ্রি পিস।
এটা হচ্ছে সুতি কাজ করা একটা থ্রি পিস, এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ আমার কাছে আগে বলছি, আগে বলছি চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশটা ডিসকাউন্ট চারশো টাকা,
এখন চারশো টাকা দিচ্ছেন, মানে ডিসকাউন্ট দিয়ে চারশো টাকা হলে এই থ্রি পিসটা পেয়ে যাবেন।
চারশো টাকা দিচ্ছি ভাইয়া ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ চারশো টাকা। এটা এটা সেলার কাপড়টা আড়াই গজ, আর এটা পাঁচ হাজার নামাজ বল না, একদম বিগ সাইজ।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পাঁচ হাতের পাক্কা নামাজি একটা ওড়না,
প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখো কালামকারি,
কালামকারী।
কালামকারি নতুন ডিজাইন, এই সপ্তাহ নিউ ডিজাইন,
জি,
একদম বিগ সাইজ, একশো কেজি,
ভাই একদম ইউনিক একটা কালার এবং ডিজাইন দেখতে পাচ্ছি।
একদম বিগ সাইজ।
বিগ সাইজের একটা থ্রি পিস কালামকারীর মধ্যে
এটা চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ভাই খুবই চিপ রেটে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, শিফট করে দিয়েছি। এটা সেলার কাপড়টা আড়াই গজ আছে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওনারা পাঁচ হাতের নামাজ ওনা, পাঁচ হাতের নামাজ ওনা। প্রাইস দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই কালামকারী থ্রি পিসটা।
চারশো পঞ্চাশ। এটার মধ্যে একটা নতুন আছে, নিউ ডিজাইন, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ।
একদম বিগ সাইজ দেখাইতেছি,
আপনার প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অনেক বিশাল বড় বড়, এগুলো হেলদি মানুষের জন্য।
বিশাল বড় বড় যায়, হেলদি মানুষ পড়তে পারবো। এটা এটা চারশো পঞ্চাশ টাকা কালামকারি।
জি, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা সেলার কাপড়টা আড়াই গজ, আর ওনা
সালোয়ার কাপড়টা থাকবে আড়াই গজ,
আর ওনার নামাজ এবং পাঁচ হাতের নামাজ ওনা একদম বিগ
ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
মাত্র প্রাইস দিয়েছি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা হচ্ছে জমজমের মধ্যে, ডিজিটাল জমজমের যেটা,
ডিজিটাল জমজমের মধ্যে।
এটা মানে বোধ পাঁচশো পঞ্চাশ টাকা, আমি একশো টাকা ডিসকাউন্ট দিয়েছি চারশো পঞ্চাশ।
জি,
এটা চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
এটাও চারশো পঞ্চাশ টাকা। আসলে ভিউয়ার্স অনেক ডিসকাউন্ট দিয়ে কিন্তু এখন মাল ছাড়ছে। অবশ্যই এই সময় কিন্তু সুযোগ সুবিধা অনেক দিচ্ছে, অবশ্যই ব্যবসা করার জন্য এখনই সুযোগ।
জমজম
এগুলো হচ্ছে জমজম,
এটা চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ।
এটা সেলারের কাপড়টা,
এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ওড়না,
এটা ওনলা পাঁচ হাতের নামাজ ওনলা, পাঁচ হাতের নামাজ ওনলা। প্রাইস দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। জমজমের মধ্যে একটা কালার আছে যেটা, এটা চারশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর একটা কালার।
এগুলি বান্ডেল আছে জমজমের, যেগুলি বান্ডেল।
এগুলো বান্ডেল আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মাল্লা, এটা হচ্ছে মিশরি থ্রি পিস, মিশরি থ্রি পিসের একদম বিগ সাইজ, সুতি সালোয়ার, সুতি ওড়না হইব।
মিশরি থ্রি পিস,
প্রাইস দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
পুরো বডিতে কিন্তু আরি কাজ করে এই মিশরি থ্রি পিস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা সালোয়ারের কাপড়টা আড়াই গজ, ওনারা নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না, একদম বিগ সাইজ,
আড়াই গজ, ওড়নাটা কিন্তু বিশাল বড়,
বিশাল বড় ওড়না। প্রাইস দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হুম, মিশরি মানে একটা কালার আছে যেটা, এটা মিশরি,
মিশরি, এটাও মিশরি থ্রি পিস,
এটা মিশরি তিনশো পঞ্চাশ টাকা দিছি,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা মিশরি থ্রি পিস,
এটাও কিন্তু আরেকটা কালার, অসাধারণ অসাধারণ।
মাত্র তিনশো পঞ্চাশ। এই যেগুলো বেশি বান্ডেলে বেলা যত সাথে দেবো,
বান্ডেলের বান্ডেল থ্রি পিস আছে এখানে, আপনারা যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
যত সাথে দেওয়া যাবো। আর রং কস গ্যারান্টি, রং গেলে দশ ফেরে ফেরত, এক বছর মালে গ্যারান্টি।
ভালো কথা, অবশ্যই অবশ্যই ব্যবসা করতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং ইমোতে নক করবেন।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তারপর এটা হচ্ছে আপনার muslin cotton three piece,
Muslin cotton three piece,
এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা। এই যে মুসলিম কটন
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটা সেলারের কাপড়টা আড়াই গজ, ওনাটা পাঁচ হাতের নামাজ ওনা, একদম বিগ সাইজ ওনা। এই যে দেখেন একদম বিগ সাইজ,
জি,
মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
মুসলিম কটনের মধ্যে একটা নতুন ডিজাইন আছে, এই সপ্তাহে নিউ ডিজাইন, এই যেটা,
জি,
এইটাও চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ।
হুম, এটা সালার কাপড়টা আড়াই গজ
সালোয়ার কাপড়টা আড়াই গজ,
আর পাঁচ হাতের নামাজ ওনা, এটা পাঁচ হাতের নামাজ ওনা।
পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। একদম ফুল বডিতে কিন্তু কাজ করা, সুতার কাজ করা।
তাহলে আমি পাঁচটা সাতটা একটা মাল দিচ্ছি, কোনো বাড়িতে পাঁচ পিস করা নেয় তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ পিস মাল নিতে পারবো।
জি জি
আর আমার তো বয়স বেড়াবো পঞ্চাশ পিস একশো পিস মাল নিচ্ছে, এক্ষেত্রে বেচতে পারছে না, বিশ পিস দশ পিস এক করে বেচতে পারছে না, সেল হয়েছে না, এক্ষেত্রে বদলায় আমরা অন্য মাল দিতে পারবো।
জি হ্যাঁ, অন্য মাল দিয়ে দিবেন, তাহলে তো সুবর্ণ সুযোগ।
এক হ্যাঁ, এক বছর মালের গ্যারান্টি। হ্যাঁ, এক বছর মালের গ্যারান্টি, না চলে চেঞ্জ করে দেবো, অন্য মাল নিতে পারবো।
জি,
আর এক হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের ভিতরে অনলাইনে কুরিয়ার কুরিয়ার দিতে পারবো।
সারা বাংলাদেশে অনলাইনে, হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো এক হাজার টাকা অ্যাডভান্স করে। আর
তো ভিউয়ার্স, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য মাল আছে, আপনি দেখতেই পাচ্ছেন একের ভিতরে দুই। এখানে কিন্তু অনেক অসংখ্য শাড়ির কালেকশনও আছে, আপনারা কিন্তু থ্রি পিসের পাশাপাশি শাড়িও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।